আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। সহিহ মুসলিম শরীফের হাদিস, হাদিস নম্বর 6486। হজরতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সালাতু সালাম বলেছেন, যে ব্যক্তি ক্ষমা করে দেয়, রব্বুল আলামিন আল্লাহ তার মর্যাদা বাড়িয়ে দেন। হাদিস সহিহ মুসলিম শরীফের হাদিস, হাদিস নম্বর 6486। ব্যাখ্যা এবং কবি বলেছেন, হাদিসের সারমর্মে এসেছে যে প্রতিশোধের আনন্দ একদিন মাত্র স্থায়ী থাকে, আর ক্ষমার আনন্দ চিরস্থায়ী। আপনি যদি কারোর প্রতি বদলা নেন, প্রতিশোধ নেন, আপনি একদিন আনন্দিত থাকবেন, কিন্তু কাউকে যদি ক্ষমা করে দেন, চিরস্থায়ী আপনি আনন্দিত হবেন এবং ফায়দাও নিতে পারবেন অবশ্যই কাউকে ক্ষমা করে দিলে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধ করছেন, কাফের সৈন্যরা ধরাশায়ী। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বুকের উপর চেপে ধরে তরবারি উঁচু করে তাকে বধ করতে যাবেন। হঠাৎ করে সেই ব্যক্তি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা মুখে থুতু দিলেন, তিনি ছেড়ে দিলেন, বললেন, যাও, চলে যাও, তোমাকে আমি মারবো না। বলছে, আমি ধরাশায়ী, আমাকে তো মেরে ফেলবা, তা ছাড়লা কেন? তখন হযরত আলী বলছে যে প্রথমটা মারতাম দিনের জন্য, আর এখন তা তোমাকে যদি মারি, এটা হবে আমার প্রতিশোধের জন্যে, এর জন্য আমি হিসাব দেওয়া লাগবে আল্লাহর কাছে, তা আমি ওই জন্য তোমাকে ক্ষমা করে দিই, আমি প্রতিশোধ নিতে চাই না। তো বললেন, আমি তাহলে মুসলিম হব। যে ধর্ম আলীর মতো একজন নিষ্ঠাবান মানুষ তৈরি করতে পারে, আমি সেই ধর্ম। সেখানে মুসলমান হয়ে হয়তো আলীর সঙ্গে আবার মুসলিমদের সঙ্গে এসে মুসলিমদের বিরুদ্ধে লড়াই করেছেন। মুসলিমদের আদর্শ এরকম হওয়া উচিত। প্রতিশোধের আদর্শ দিয়ে মুসলিমরা বিশ্ব জয় করেনি, ক্ষমার আদর্শ দিয়ে।